আসসালামু আলাইকুম, Launch Speed and Details Bangladesh Facebook page এবং We Are Launch Lover YouTube channel থেকে যারা দেখছেন সকলকে স্বাগত জানাই। রয়েছি কেরানীগঞ্জের আধুনিক ডকইয়ার্ডে, যেখানে রিবডি করা হচ্ছে ঢাকা কালীগঞ্জ ইলিশা রুটের সাবেক ক্রিস্টাল ক্রুজ, বর্তমান দোয়েল পাখি ৮ লঞ্চকে। পূর্বের এপিসোডগুলোর ধারাবাহিকতায় আমরা আজকেও এসেছি আপনাদেরকে আপডেট দেওয়ার জন্য। আশা করি পুরো ভিডিওতে আপনারা আমাদের সাথে থাকবেন।
এখান থেকে দেখলে পুরোপুরি দৃশ্যমান এমভি দোয়েল পাখি ৮ লঞ্চ। কাজ চলছে বেশ দ্রুততার সাথেই। যতটুকু জানা যায় যে আগামী আর মাত্র ১ থেকে ১.৫ মাসের মধ্যেই নৌযানটিকে সার্ভিসে আনার জন্য সর্বোচ্চ চেষ্টা করা হচ্ছে। অলরেডি নৌযানটির বাহ্যিক অংশের বা প্লেটের অংশের যে সকল কাজগুলো, সেগুলো কিন্তু সম্পন্ন হয়ে গিয়েছে। এখন শুধুমাত্র নৌযানটি ডেকোরেশনের ক্ষেত্রে যে সকল কাজগুলো প্রয়োজন সেই সকল কাজগুলোই কিন্তু করা হচ্ছে এবং পাশাপাশি কেবিন জোন, পাশাপাশি বিজনেস ক্লাস, ইকোনমি ক্লাস, সেই সকল জায়গাতেই কিন্তু কাজগুলো সম্পন্ন করে নৌযানটিকে সার্ভিসে আনার চেষ্টা চলছে। এবং আরেকটি বিষয় সেটি হচ্ছে যে, যেমনটা বলছিলাম যে খুব শীঘ্রই নৌযানটিকে পানিতে ভাসানোর প্রক্রিয়া শুরু হবে। এই যে যদি দেখেন, এই হচ্ছে এয়ার বেলুন। এই এয়ার বেলুনের সাহায্যেই কিন্তু নৌযানটিকে পানিতে ভাসানো হবে। এরকম বেশ কয়েকটি এয়ার বেলুন থাকবে, যেগুলো অবশ্য এনে রাখা হয়েছে। খুব শীঘ্রই অবশ্য আগামী ২-৩ দিনের মধ্যেই নৌযানটিকে পানিতে ভাসানোর প্রক্রিয়া শুরু হয়ে যাবে। আমরা এখন ঠিক পেছনের অংশে রয়েছি। দেখতে পাচ্ছেন যে নৌযানটির নিচে পানিতে ভাসানোর ক্ষেত্রে যেই সকল কিছু প্রয়োজন, তলার যে কাজগুলো, সেই কাজগুলো কিন্তু সম্পন্ন হয়ে গেছে বলতে পারেন। এই হচ্ছে দোয়েল পাখি ৮ লঞ্চের প্রপেলার শেপ। এই যে দেখতে পাচ্ছেন যেগুলো সুকান, পাশাপাশি প্রপেলার কিন্তু অলরেডি ইনস্টলেশন হয়ে গিয়েছে। আগামী ৩-৪ দিনের মধ্যেই নৌযানটিকে পানিতে ভাসানো হবে। এখন অবশ্য যে সকল নিচে যে প্রক্রিয়া করার জন্য যে সকল কাজগুলো প্রয়োজন সেই সকল কাজ কিন্তু অলরেডি সম্পন্ন হয়ে গিয়েছে। যেমন প্রপেলার ইনস্টলেশন, পাশাপাশি নিচের তলার রং করা, সবকিছুই কিন্তু সম্পন্ন হয়ে গিয়েছে। এখন শুধুমাত্র পানিতে ভাসানোর জন্য যে রঙগুলো শুকানোর প্রয়োজন, সেই শুকাতে যতটুকু সময় লাগে সেই সময়গুলোই কিন্তু নেওয়া হচ্ছে। এই হচ্ছে দোয়েল পাখি ৮ লঞ্চের ৪ ব্লেডের প্রপেলার, যেটা অবশ্য ঘোরানোর ক্ষেত্রে ১২৬০ হর্স পাওয়ারের উইচাই ব্র্যান্ডের ইঞ্জিন ব্যবহার করা হবে।
এই হচ্ছে দোয়েল পাখি ৮ লঞ্চের নিচের অংশ। আগামী 2-3 দিনের মধ্যেই নৌযানটি পানিতে ভাসানোর জন্য সম্পূর্ণ এয়ার বেলুন সিস্টেমে নামানো হবে এই দোয়েল পাখি ৮ লঞ্চকে। সবকিছু বলা যায় যে এই নৌযানটি অবশ্য আগামী ঈদের আগেই অবশ্য রোজার মধ্যে নৌযানটি সার্ভিসে যুক্ত হবে ঢাকা কালীগঞ্জ ইলিশা রুটে।
এই হচ্ছে দোয়েল পাখি ৮ লঞ্চের ইঞ্জিন রুম। দেখতে পাচ্ছেন যে ইঞ্জিন কিন্তু অলরেডি লাগানো হয়ে গিয়েছে। যেহেতু প্রপেলার শেপ আপনারা দেখলেন যে প্রপেলার শেপ সবগুলো কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে, ইঞ্জিন কিন্তু লাগানো হয়ে গেছে, ইঞ্জিনটি ঢেকে রাখা হয়েছে।
ভোলাবাসীর দীর্ঘদিনের আক্ষেপ, যাদের একটা সেতু নাই, আধুনিক যোগাযোগ ব্যবস্থা নাই, তাদের দীর্ঘদিনের আক্ষেপ, তার প্রিয়জন মারা যাওয়ার পরে ঢাকা থেকে নেওয়ার সময় লঞ্চের নিচতলায় জায়গা হয় না, ছাদে রাখার কারণে কিন্তু অনেক সময় আমরা দেখি যে অনেক সমালোচনা হয়েছে, সদরঘাটে মানববন্ধন হয়েছে। তো সেই আক্ষেপটা কিছুটা হলেও ঘুচতে যাচ্ছে এই দোয়েল পাখি ৮ লঞ্চের দ্বারা। যতটুকু জানা যায় যে এই লঞ্চে একটি লাশবাহী ফ্রিজিং রুম করা হবে, যেটা লাশ নেওয়ার জন্য, সেটা খুব সম্ভবত এই রুমটা হতে পারে। নিচতলা দিয়ে ঢুকেই এই যে প্রথম গেটটা, এই গেটটার পাশে এই রুমটা খুব সম্ভবত লাশবাহী ফ্রিজিং রুম হতে পারে। যে এই উদ্যোগটা মেসার্স পাতারা শিপিং লাইন যে উদ্যোগটা নিয়েছে সেটা কিন্তু অবশ্যই প্রশংসনীয় একটা উদ্যোগ। যে ভোলাবাসী অবহেলিত, যাদের একটা সেতু নাই, আধুনিক যোগাযোগ ব্যবস্থা নাই, মরার পরে যাদের লাশটাও ছাদে করে নিতে হয়, সেই আক্ষেপটা খুঁজতে কিন্তু পাতারা শিপিং লাইন্স একটা মহৎ উদ্যোগ নিয়েছে। আমরা কৃতজ্ঞতা জানাই মেসার্স পাতারা শিপিং লাইন্সকে। তো এই হচ্ছে দোয়েল পাখি ৮ লঞ্চের বর্তমান পরিস্থিতি। আমরা যেমনটা দেখলাম, আগামী 2-3 দিনের মধ্যেই নৌযানটির পানিতে ভাসানোর প্রক্রিয়া শুরু হয়ে যাবে। ইনশাল্লাহ আমরা আপনাদেরকে যেভাবে ধারাবাহিকভাবে আপডেট দিচ্ছি সেভাবেই দিয়ে যাব একদম নৌযানটি সার্ভিসে আসার আগ পর্যন্ত। তো কেমন হলো ভিডিওটি অবশ্যই জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।